Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার বাগানের bougainvillea গাছ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। বন্ধুরা, গরমের খুব জনপ্রিয় ফুল হলো এই bougainvillea, এবং এই bougainvillea গাছ থেকে কিন্তু আমরা গরমে প্রচুর প্রচুর সংখ্যায় কিন্তু ফুল ফোটাতে পারি যদি আপনারা এর গাছের ঠিকমতো যত্ন নিতে পারি। তো এই গাছের যত্ন নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও শেয়ার করা আছে, সেই ভিডিওগুলো আপনারা হয়তো দেখে থাকবেন। তো এখন আজকে যেটা দেখাচ্ছি সেটা দেখুন, জাস্ট গাছে ফুলে ভরে গেছে। কিন্তু এই গাছ হচ্ছে মেন সিজন হচ্ছে এই গরমের সময়, কিন্তু এখন এই গাছ থেকে আমরা কিন্তু 12 মাসই কম বেশি ফুল পাই। বন্ধুরা, শীতকালেতে এই গাছেতে আমার বাগানে ফুল থাকে এবং এর বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, আমিও কিছু কালেকশান করেছি, তো সেগুলোই ফুল ফুটলে সেগুলোও শেয়ার করবো আপনাদের সাথে। তো বন্ধুরা, এই গাছের একবার ফুল ফুটে যাওয়ার পর কিন্তু এই গাছের এই যে ফুলের যে বৃন্তগুলো, সেগুলো কিন্তু সব কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর গাছটাকে আরেকটু কাটাই ছাঁটাই করতে হবে, তবেই কিন্তু এই গাছেতে নতুন আবার ডালপালা আসবে এবং কিছু খাবার দিলেই আবার কিন্তু গাছটা ফুলে সেজে উঠবে। কিন্তু একবার এরকমভাবে ফুল ফুটে যাওয়ার পর 1.5 থেকে 2 মাস পর কিন্তু তবেই আবার গাছ কিন্তু ফুল দেবে। খুব তাড়াতাড়ি কিন্তু গাছ ফুল দেবে না, যতই সিজনই থাক আর অফ সিজনই থাক। কারণ হচ্ছে এই সময় কিন্তু গাছ প্রচুর পরিমাণে খাবার, মানে নিজের শক্তিটাই ফুলের মধ্যে দিয়ে দেয়। এরপরে আবার সেই শক্তি অর্জন করতে গাছের মিনিমাম 1 থেকে 1.5 মাস বা 2 মাস টাইম লাগবে, তবেই কিন্তু আবার এই গাছ আবার সেজে উঠবে। তো বন্ধুরা, এই গাছ যদি আপনারা গ্রো ব্যাগে করে থাকেন, দেখুন আমার গাছটা কিন্তু গ্রো ব্যাগে বসানো আছে এবং এটার বয়স 2 থেকে 3 বছর হয়ে গেছে। তো যত গাছ পুরনো হবে তত কিন্তু গাছ থেকে আপনারা বেশি সংখ্যায় ফুল পাবেন। এবং এই গাছকে আপনারা যদি বড় করতে চান, কোনো গেটে বা কোনো পাঁচিলে তুলে দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি সংখ্যায় ফুল পাবেন। তবে এই গাছকে ছোট করে যদি বনসাইয়ের মতো করে রেখে দেন, তাহলে কিন্তু এই গাছের যে রূপটা আরও অনেক সুন্দর লাগে। তো বন্ধুরা, এই গাছেতে আপনারা যদি গ্রো ব্যাগে বসিয়ে রাখেন, তাহলে কিন্তু গাছকে সকাল বিকাল এই গরমে কিন্তু জল দিতে হবে। আর যদি আপনারা এই গাছ কোনো বড় জায়গায় টবেতে করেন, মাটির টবে, তাহলে কিন্তু এই গাছে এই গরমের সময় দিনে একবার জল দিলেই হবে। কারণ গ্রো ব্যাগটা পাতলা থাকে, তাই জল বা বাইরে থেকেও কিন্তু অনেকটা গরম হয়ে যাওয়ার জন্য কিন্তু জল তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো মাটির টব আপনারা যদি বসান এই গাছে তাহলে কিন্তু জল একবার দিলেই যথেষ্ট। তো এই গাছের খাবার হিসাবে আপনারা এনপিকে এক সপ্তাহ অন্তর অন্তর গাছেতে স্প্রে করবেন, এনপিকে 20-20-20 বা এনপিকে 19-19-19। আর মিক্সড খাবার মাসে একবার গাছের গোড়াটা একটু খুঁড়ে সেখানে দিয়ে দিতে পারেন। আর এছাড়া কীটনাশক এই গাছেতে খুব একটা প্রয়োগ করতে লাগে না, এই শুধু খাবার দিতে হয় আর সূর্যালোকে গাছকে রাখতে হয়। তো এই সময় আপনারা পার্সিয়াল শেডে রাখতে পারেন, অসুবিধা হবে না। কিন্তু পার্সিয়াল শেডে রাখলে কী হয়, গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। মানে এই যে দেখতে পাচ্ছেন গাছের নতুন পাতা এসেছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়। আর যদি ফুল সানলাইটে রাখেন তাহলে কিন্তু এই যে ফুলের ডেপথ বা কালার খুব ভালো আসে এবং গাছটা খুব তাড়াতাড়ি বড় হয় না, একটা ঝাঁকড়া আকার নেয়। এবং গাছকে কিন্তু ফুল হওয়ার পরেই কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। এই গাছের যত ফুল বেশি চাইবেন তত কিন্তু গাছের কাটাই ছাঁটাই করতে হবে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আশা করি ভালো ভালো লাগবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.